मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः।
নমস্কার, Gcn News আয়োজিত সন্দীপ নামকিন নিবেদিত শারদ সম্মান দুই হাজার পঁচিশ। আজকে আমরা চলে এসেছি গঙ্গারামপুর চিত্তরঞ্জন স্পোর্টিং এন্ড কালচারাল ক্লাবে শারদ সম্মান দুই হাজার পঁচিশ প্রদান করার জন্য। শারদ সম্মান তো তুলে দেবই, তার আগে আমরা প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করব।
আমরা কিন্তু চিত্তরঞ্জন স্পোর্টিং কালচারাল ক্লাবে এই মুহূর্তে আমরা চলে এসেছি এবং কি আমরা কিন্তু এখন এই ক্লাবের যে প্যান্ডেল রয়েছে এবং প্রতিমা রয়েছে আমরা কিন্তু এত দেখে নিলাম। এই দেখে নেওয়ার পরে আমরা পেয়ে গেছি এখানে ক্লাব কর্তৃপক্ষ যেটা রয়েছে তাদের সাথে একটু আলোচনা করে নেবো যে এই পুজোর যে থিম রয়েছে এবং কিসের উপর পুজোটা হয়েছে সেই ব্যাপারটাকে একটু ক্লাব কর্তৃপক্ষকে জেনে নেবো। হ্যাঁ, বলছিলাম দাদা, আপনাদের কোন ক্লাব এটা?
চিত্তরঞ্জন স্পোর্টিং এন্ড কালচারাল ক্লাব.
বলছি যে আপনাদের এবার যে পুজো, কততম পুজো রয়েছে এবং কোন থিমের উপর আপনারা পুজোটা তৈরি করছেন?
Chittaranjan sporting and cultural ক্লাবে এবারে এবছরের পুজো ছিচল্লিশতম বৎসরে। আমাদের থিমটা যদি টোটালটা বলা যায় সেটা হবে বৈচিত্র্যের মধ্যে সংহতি, তার মানে ইউনিটি ইন ডাইভার্সিটি। সেটা আমরা তুলে ধরতে চেয়েছি আমাদের পূজার প্যান্ডেলের মাধ্যমে। সেটা আমাদের রাজার দেশ রাজস্থান এবং ভারতবর্ষ বৈচিত্র্যে ভরা, সেই বৈচিত্র্যের বিভিন্ন জায়গায় তার বিভিন্ন শিল্পকলা, তার স্থাপত্য, তার কৃষ্টি কালচার, তার মধ্যে থেকে এবছরে আমরা রাজস্থানের একটা প্যালেসের কিছু অংশ তুলে ধরব, যেটা বর্তমানে কম্পোজিট কালচার যেটা বলা হয়, সেই কম্পোজিট কালচারের নিদর্শন। আমরা যদি
বলছি যে আপনাদের প্রতিমাতে কি রয়েছে এবার আপনাদের
প্রতিমাতে আমাদের প্রতি বছরই আমাদের প্রতিমা যেটা তৈরি করা হয় সেটা সম্পূর্ণ মাটি দিয়ে, এবং প্রতিমা যেটা তৈরি করি বাংলা তথা ভারতবর্ষের মৃৎশিল্পের পীঠস্থান কুমারটুলি, সেই কুমারটুলি ঘরানার যে প্রতিমাগুলো সম্পূর্ণ মাটি এবং মৃৎশিল্পীদের তাদের যে কারুকার্য, সেই কারুকার্যটা আমরা মাটির কাজের মাধ্যমে প্রতিমাতে তুলে ধরার চেষ্টা করি।
বলছি যে গঙ্গারামপুর GCN News এবং সন্দীপ নমকিন পক্ষ থেকে যে আপনাদেরকে শারদ সম্মান করা হচ্ছে, এবার কি বলবেন এবার জিসিএন নিউজকে?
জিসিএন নিউজকে আমরা আমাদের Chittaranjan sporting and cultural club থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তার কারণ আমরা এই গঙ্গারামপুরের মতো মফস্বল শহরে প্রতি বছরই ভিন্ন স্বাদের মেট্রোপলিটন সিটি, যেমন কলকাতার যে ধরনের পুজোগুলো হয় সেই ধরনের পুজোগুলো আমরা এখানে উপহার দিয়ে থাকি গঙ্গারামপুরবাসীকে। সেখানে আমাদের এই জিসিএন নিউজ আমাদেরকে যে পুরস্কৃত করছে, সেই পুরস্কৃত করার জন্য আমাদের পরবর্তী কাজ করার আরও উৎসাহ এবং উদ্দীপনা বাড়বে, আমরা আরও ভালো কাজ করার অনুপ্রেরণা পাবো। তার জন্য আবার ধন্যবাদ জানাচ্ছি তাদের।
Thank you. এবার আমার গঙ্গারামপুর GCN News এবং সন্দীপ নমকিনের পক্ষ থেকে যৌথ উদ্যোগে গঙ্গারামপুরের জিসিএন নিউজের শারদ সম্মান এবার তুলে দিচ্ছে এবং গঙ্গারামপুর চিত্তরঞ্জন কালচারাল ক্লাবকে।
Chittaranjan sporting and cultural club hip hip, Chittaranjan sporting and cultural club hip hip, Chittaranjan sporting and cultural club hip hip, G C N news hip hip, G C N news hip hip, G C N news hip hip.